তো আমি এসেছি ইয়ে হাওড়া ব্রিজটা, যেটা দেখছো হাওড়া ব্রিজের অনুকরণে করা হয়েছে কবিরাজ বাগানের প্যান্ডেল।
তো এই হচ্ছে কবিরাজ বাগানের হাওড়া ব্রিজ।
তো এইখান দিয়ে প্রবেশ করার পর তোমরা প্রতিমা দর্শন করবে। এই যে রাস্তাটা দেখছো,
দেখুন, এটা আমাদের চিন্তা ভাবনা বলতে আমাদের যে পৌরপিতা আছে অমল চক্রবর্তী ভোলাদা, ওনারই পরিকল্পনা এবং ওনারই সবকিছু ভাবনা চিন্তাতেই প্যান্ডেল।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমার সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পূজার ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি উত্তর কলকাতার একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার কবিরাজ বাগানে, যেখানে তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো, অর্থাৎ কলকাতা শহরের বুক চিরে যেখানে চলছে গঙ্গাতলা দিয়ে মেট্রো, তার ঠিক অনুকরণে তৈরি হচ্ছে কবিরাজ বাগানে এই মেট্রোর থিমটা। তো চলো এই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit এবং চ্যানেলের হ্যান্ডেলে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পেয়ে যাবে আমার চ্যানেলটাকে। চলো শুরু করা যাক কবিরাজ বাগান থেকে আন্ডার ওয়াটার মেট্রোর প্রজেক্টটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে উল্টাডাঙ্গা কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসবের ব্যানারটা, যেখানে রয়েছে কলকাতা শহরের কবিরাজ বাগানের গঙ্গার নিচে হাওড়া মেট্রো। এই থিমের আন মানে অনুকরণে তৈরি হতে চলেছে মা দুর্গার প্যান্ডেলটা। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। তো তোমাদের আগে আমি নিচ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এই যে এই যে লোহার যে স্ট্রাকচার, এটা কিন্তু একটা হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে, যেটা হাওড়া ব্রিজের নিচ দিয়ে যে মেট্রো চলাচল করছে গঙ্গার নিচ দিয়ে, সেটা কিন্তু হচ্ছে ঠিক এই জায়গাটা। আর ব্রিজের ওপর উঠতে হবে ঠিক ওইখানটা দিয়ে। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই যে কী কীভাবে কাজ এগোচ্ছে উল্টাডাঙ্গা কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোটায়। তো তোমাদের আমি দেখালাম ওখান থেকে যে স্টার্টিংটা কি কি হচ্ছে, কারণ এখানে একটা তৈরি হচ্ছে হাওড়া ব্রিজ। এই যে দেখছো রাস্তাটা, এইটা হচ্ছে মূল এন্ট্রি। এটা দিয়ে ঠিক আমি চলো ওপরে উঠে যাচ্ছি এখন এই হাওড়া ব্রিজে। এই এইটায় ওঠার জন্য প্রচুর কাঠ কিন্তু এখানে ব্যবহার হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওপরে যে লোহা, যে হাওড়া ব্রিজটা তৈরি হচ্ছে, হাওড়া ব্রিজটা কিন্তু তৈরি হচ্ছে পুরোটাই লোহা দিয়ে। ওখানে একটা ঝালাইয়ের কাজ চলছে।
এই আমি ওয়েল্ডিং করছি।
দেখো দাদা ওখানে ঝালাইয়ের একটা কাজ করছে, কারণ এই যে আমি এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে আছি সেটা ক্রিকেট। এখানে কবিরাজ বাগানে কিন্তু এই হাওড়া ব্রিজের কে ক্রস করে তারপর যেতে হবে, মূল যে প্যান্ডেলটা বাঁদিকেই রয়েছে, ঠিক সেখানে আমরা পৌঁছে যাবো। চলো এগিয়ে যাওয়া যাক।
তো এতক্ষণ আমি ছিলাম এই যে দেখছো হাওড়া ব্রিজের অনুকরণে যে তৈরি হচ্ছে কবিরাজ বাগানের যে প্যান্ডেলটা, এতক্ষণ আমি ওপরে ছিলাম, ঠিক ওপর থেকে ওই জায়গা থেকে এসে ঠিক এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে পৌঁছাবে কিন্তু মূল মণ্ডপে। চলো এগিয়ে যাওয়া যাক।
Ultodanga কবিরাজ বাগানে তোমরা যদি ঠাকুর দেখতে আসো তাহলে কিন্তু তোমরা আন্ডার ওয়াটার মেট্রোর পাশাপাশি দেখতে পাবে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল, অর্থাৎ আন্ডার ওয়াটার মেট্রো এবং ভবতারিণী মন্দিরের ফিলটা একসাথে পাবে।
দেখতে পাচ্ছ দাদা কাঠ কেটে কেটে তৈরি করছে, যে এখানে যে পাটাতনগুলো বসবে এই পাটাতনগুলো কিন্তু লাগবে এই কাঠগুলো দিয়ে ওখানটায় সাজাতে। তো আমি এসেছি ইয়ে হাওড়া ব্রিজটা, যেটা দেখছো হাওড়া ব্রিজের অনুকরণে করা হয়েছে কবিরাজ বাগানের প্যান্ডেলটা। এই যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে এসে এই যে জায়গাটা দেখছো, এইটার হচ্ছে এন্ট্রি গেট। এই এন্ট্রি গেট দিয়ে ঢোকার পরেই সোজা এখান দিয়ে চলে গেলে দেখতে হবে এটা কিন্তু পুরোটা, এই যে দেখছি যে প্লাইয়ের যে কাজটা, এখান থেকে পুরো ইয়ে এতটা রাস্তা, এইটা কিন্তু হবে মেট্রো রেল, যেটা আন্ডার ওয়াটার মেট্রো কলকাতার বুক চিরে চলছে, এটা কিন্তু সেই মেট্রো রেলই কিন্তু হতে চলেছে। চলো একটু এগিয়ে গিয়ে তোমাদের আরেকটা জিনিস দেখাই। একটু যদি এগিয়ে যাই, এইটা দিয়ে কিন্তু পৌঁছে যাবে প্যান্ডেলের মানে মূল মণ্ডপে। মূল মণ্ডপটা কিন্তু হতে চলেছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। এই যে দেখছো চূড়াটা, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়া আদলে হবে। আর এই যে দেখছো এইখানটা, এইখানটা কিন্তু থাকবে মা দুর্গা। আর পুরো যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, পুরো প্যান্ডেলটা কিন্তু প্লাই দিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এইখান দিয়ে প্রবেশ করার পর তোমরা প্রতিমা দর্শন করো। ঠিক এই যে রাস্তাটা দেখছো, এইখান দিয়ে তোমরা এক্সিট করে যাবে। এই আমি এক্সিট করে গেলাম, এক্সিট করে চলে এলাম পুরোটাই বাইরে। আর তোমাদের একবার পুরোটা দেখাই। এই যে ওইখান থেকে শুরু হচ্ছে হাওড়া ব্রিজের স্টার্টিং পয়েন্ট, আর এই যে হাওড়া ব্রিজটা ক্রস করে চলে যাবে কিন্তু ঠিক নিচে সিঁড়ি দিয়ে গিয়ে তারপর চলে যাবে আন্ডার ওয়াটার মেট্রোতে।
এই মুহূর্তে আমরা পেয়েছি কবিরাজ বাগানের ক্লাবের একজন সক্রিয় কর্মকর্তা রাহুল দাকে। রাহুল দা, এই যে মণ্ডপটা হচ্ছে আমরা যেটা দেখছি, এখানে কিন্তু হাওড়া ব্রিজের একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এই যে চিন্তা ভাবনা, এত কিছু থাকতে থাকতে এরকম একটা চিন্তা ভাবনা হঠাৎ করে কিভাবে এলো?
দেখুন, এটা আমাদের চিন্তা ভাবনা বলতে আমাদের যে পৌরপিতা আছে অমল চক্রবর্তী ভোলাদা, ওনারই পরিকল্পনা এবং ওনারই সবকিছু ভাবনা চিন্তাতেই প্যান্ডেল, ঠিক আছে। এবছর উনষাটতম বর্ষ, ঠিক আছে। তো ওনার পরিকল্পনা এবার হচ্ছে গঙ্গাগামী যে মেট্রো আমাদের হাওড়া, ঠিক আছে, ওইটাই করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজটা করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এখান দিয়ে হচ্ছে আমাদের মেট্রো রেল থাকছে, ঠিক আছে।
আচ্ছা
অপর থেকে এলইডির মাধ্যমে গঙ্গা দেখানো হবে।
আচ্ছা
আর এই মায়ের যে এই যে মণ্ডপ, সেটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি হচ্ছে, ঠিক আছে, দক্ষিণেশ্বরের মন্দির।
আচ্ছা, বাইরে থেকে কি আমরা চূড়াটা দেখতে পাবো?
হ্যাঁ, বাইরে থেকে চূড়া দেখা যাবে, ব্রিজের ওপর থেকে পুরো স্পষ্টভাবে দক্ষিণেশ্বর মন্দিরটাকে পাবলিক দেখতে পারবে।
ঠিক আছে।
আচ্ছা, আমরা যেটা জলের যে ব্যাপারটা দেখতে পাই, জল যে দেখতে পাই, মানে গঙ্গার যে জলটা, সেটা কি?
হ্যাঁ, ওইটা আমাদের যে ব্রিজটা দেখছেন, ও ব্রিজের নিচ থেকে এলইডির মাধ্যমে জলটা দেখানো হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এলইডির মাধ্যমে জলটা পাই।
হ্যাঁ, তার নিচে আপনাদের গুহার মতো করে আর কি মেট্রো রেল, ঠিক আছে। তার পাশে আমাদের সামনে মেট্রো স্টেশনটা দেখানো হবে।
আচ্ছা, এখানে প্রতিমা শিল্পী কে থাকছে?
প্রথম বাসুদেব পাল যে আছে, তিনি আমাদের প্রতিমা শিল্পী।
আচ্ছা আচ্ছা, মন্দিরটা উদ্বোধন কবে হচ্ছে?
এখনো সেরকম তো চিন্তা ভাবনা হয়নি, তো চতুর্থীতেই হওয়ার কথা আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ।
thank you.
Ultodanga Kabiraj Bagan সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কি থিম এখানে হচ্ছে এবং কী কীভাবে কাজ হচ্ছে, কতদূরই তো কাজ এগিয়েছে প্যান্ডেলের। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
আরো আগমনি।